ওম নমঃ শিবায়। হঠাৎ প্রাপ্তি যোগ অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে হতে চলেছে, কারণ আগামী 31শে আগস্ট থেকে 4ই সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে অত্যন্ত শুভ দুটি গ্রহের প্রভাবে, অর্থাৎ বুধ এবং শুক্রের এবং সূর্যদেবের ও এখানে অত্যন্ত ভূমিকা রয়েছে গুরুত্বপূর্ণ, যা আপনার ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দিতে চলেছে। তো কন্যা রাশির রাশি অধিপতি হচ্ছেন স্বয়ং বুধ। তো সেই যখন আপনার সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা দিতে চলেছে, ঠিক কোন জায়গায় কি পরিবর্তন কি প্রভাব আনবে, কোন ক্ষেত্রে আপনাকে সফলতা দিতে চলেছে, সে প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। কোন জায়গায় আপনাকে একটু বিশেষ ধ্যানও রাখতে হবে সেটা নিয়েও আলোচনা করব। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আর এই লিমিটেড সময়, অর্থাৎ এই 4টা দিন আপনার জন্য, 4 থেকে 5টা দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনি যদি অবশ্যই কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন জায়গাতে কি প্রভাব থাকবে, কোন ক্ষেত্রে আপনার জন্য কি উন্নতির সুযোগটা থাকতে চলেছে, কোন ক্ষেত্রে আপনাকে বড় লাভের সুযোগটা দিতে চলেছে, কোন জায়গায় হঠাৎ প্রাপ্তি যোগ তৈরি হবে যা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে, সেটা নিয়ে আলোচনা করব। তো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করবেন, প্রথমত হচ্ছে আপনার একাদশ ঘরে বুধের উপস্থিতি এবং শুক্রের উপস্থিতি। ধনরাজ কুবের যখন একাদশে উপস্থিত, যার কারণেই কিন্তু আপনার বড় রকমের অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বা আর্থিক সমস্যা দূর হওয়ার জন্য প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে বা যাচ্ছে, যার কারণে কিন্তু আপনি অত্যন্ত পজিটিভ এবং উন্নতি লক্ষ্য করতে চলেছেন বা পারবেন। সর্বপ্রথমত যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি যদি অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায় অথবা জয় লক্ষ্মীনারায়ণের জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। এই যে লক্ষ্মীনারায়ণ যোগের বিশেষ প্রভাবেই কিন্তু প্রভাবিত হচ্ছেন কন্যা রাশির জাতক জাতিকারা। সর্বপ্রথমত আপনার অনেক দিন ধরে ঝুলে থাকা অর্থাৎ আটকে থাকা কোনো টাকা পয়সা, সেটা কিন্তু আপনি পেতে পারেন, সেই সম্ভাবনাটা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি অনেক দিন আগে কাজের জন্য অ্যাপ্লাই করেছেন, যোগাযোগ করেছেন, কিন্তু আর সেই যোগাযোগের কোনো খবরাখবর ছিল না। তো সেই জায়গায় হঠাৎ করে যোগাযোগ হতে পারে এবং আপনার আর্থিক ক্ষেত্রকে অবশ্যই পরিবর্তন করবে। যারা ইনভেস্টমেন্ট করেছিলেন বা করার জন্য পরিকল্পনা নিচ্ছিলেন, সেই ইনভেস্টমেন্ট বা সেই ইনভেস্টমেন্ট পরিকল্পনা আপনাকে বড় সফলতা দিতে চলেছে বা দিতে পারে, সম্ভাবনা খুবই ভালো রয়েছে। যারা বেড়াতে যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা বেড়াতে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। বিদেশে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন বা করার পরিকল্পনা রেখেছেন, তাদের জন্য অত্যন্ত পজিটিভ এবং প্রভাবশালী অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থাকতে চলেছে।
ব্যবসা বাড়ানোর জন্য সময়কাল খুব ভালো, ব্যবসা বাড়াতে পারেন। ব্যবসার জায়গায় উন্নতি এবং সফলতা খুব ভালো আসবে। ব্যবসার জায়গায় নতুন নতুন করে যোগাযোগ বাড়বে এবং ব্যবসায়িক ক্ষেত্রে আপনার যাদের সাথে যোগাযোগ একবারে বিচ্ছিন্ন হয়ে গেছিল, যাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারছিলেন না বা যাদের সাথে আপনার আগে ব্যবসা ছিল এখন নেই, এই সমস্ত ব্যাপারগুলো আবারও আপনাদের পুনরাবৃত্তি হতে পারে। অর্থাৎ পুরনো সেই ক্লায়েন্ট ব্যবসা ক্ষেত্রে আপনার কিন্তু উন্নতির একটা বড় সুযোগ সময় নিয়ে আসতে চলেছে। সেদিক দিয়ে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। ব্যবসাপাতি বাড়াতে চাইলে আপনি অবশ্যই বাড়াতে পারেন। ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন ভাবছিলেন, কেউ কী করবেন না করবেন সেটা নিয়ে চিন্তিত ছিলেন, তো সেই জায়গায় আপনাদের চিন্তা দূর হবে এবং একটা গুরুত্বপূর্ণ সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়টা কিন্তু এরই মধ্যে আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। সেখানে আপনাদের দিনকাল অত্যন্ত ভালো রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যেটা হচ্ছে আপনারা যারা ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, ব্যবসাকে একটা ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন, তো আপনাদের জন্য সময় সেক্ষেত্রে অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। তবে একটা কথা অবশ্যই শুরুতে না বললেই নয় যে কি এখানে যে পরিবর্তনগুলো বলা হচ্ছে সেগুলো প্রত্যেকের ক্ষেত্রে একই পরিবর্তন হবে এমনটা কিন্তু একেবারেই নয়, কারণ প্রত্যেকের গ্রহের অবস্থান কিন্তু একই নয়। তো ওভারঅল সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনি এই ধরনের যদি কোনো কাজ করেন, আপনার যদি অবশ্যই বুধ শুক্রের কানেকশান ভালো থাকে, তাহলে নিশ্চিত আপনার জীবনে অবশ্যই বড় কিছু প্রাপ্তির সুযোগ তৈরি হবেই হবে। তো আপনি অবশ্যই চোখ কান খোলা রাখবেন। তবে যদি খারাপ থাকে তাহলে কয়েকটা জায়গায় বিশেষ ধ্যানও রাখতে হবে। সেটা হচ্ছে আপনার স্কিন ইনফেকশন রিলেটেড কিছু সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে, খেয়াল রাখতে হবে। যারা কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় রয়েছেন আপনাকে সেখানে খুবই বুঝে চলতে হবে। কোর্ট কাছারির ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে একা এবং খুব ভেবেচিন্তে নিতে হবে, তার জন্য অবশ্যই আপনাকে ধ্যান রাখতে হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে আপনার ব্যবসা আরও একটু ভালো করার প্রয়োজন রয়েছে। আর যারা অনেক দিন ধরে ধার বাকির জায়গায় রয়েছেন, সেই ধার বাকি অনেকটা পরিশোধের সুযোগ কিন্তু আপনারা এই কয়েকটা দিনের মধ্যে পেতে চলেছেন। আপনাদের কোনো ব্যবসায়িক টাকা পয়সা বলুন, কোনো ক্লায়েন্টের টাকা পয়সা বলুন, যেগুলো আটকে রয়েছে সেগুলো প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। ব্যবসা বাড়াতে চাইলে আপনি অবশ্যই বাড়াতে পারেন, সেদিক দিয়ে দিনকাল খুব ভালো রয়েছে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতির সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, উপহার প্রাপ্তি হতে পারে। আর যারা লোনের জন্য দৌড়াদৌড়ি করছেন, অনেক জায়গায় অ্যাপ্লাই করেছেন, ছুটেছেন, কিন্তু কোনো ক্ষেত্রে আর লোনটা আপনাদের হয়ে ওঠেনি বা আপনি সেটা প্রাপ্তি করতে পারেননি, এবার কিন্তু সেটা আপনাদের জন্য হওয়ার সম্ভাবনা খুব ভালো। লোনের জায়গায় কিন্তু আপনি সুফল পেতে চলেছেন।
আর যারা বেড়াতে যাওয়ার প্ল্যান রেখেছেন, নিঃসন্দেহে আপনারা অবশ্যই বেড়াতে যেতে পারেন, সেদিক দিয়ে দিনকাল খুবই ভালো রয়েছে। যদি আপনি ঘুরতে যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা যেতে পারেন। ভ্রমণের পরিকল্পনা আপনাদের খুব শীঘ্রই সফলতা পেতে চলেছে। আর আপনাদের ইচ্ছা পূর্তির ক্ষেত্রে একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে নিজের মনে কোনো ইচ্ছাকে পুষে রেখেছেন কিন্তু ইচ্ছাটা পূরণ হয়নি, তো সেটা কিন্তু এবারে ইচ্ছা পূরণের একটা বড় কারণ হয়ে দাঁড়াবে। তাই আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন, সেদিক দিয়ে আপনাদের দিনকাল ভালো রয়েছে। বিদেশে ইনভেস্টমেন্ট যারা বাড়াতে চাইছেন বা বাড়াবেন প্ল্যান করেছেন, অবশ্যই করতে পারেন। আপনাদের অনেক বেশি স্বাস্থ্য নিয়ে যদি খুব সমস্যায় রয়েছেন, আপনাদের সেই স্বাস্থ্য সমস্যা দূর হবে এবং স্বাস্থ্যের জায়গায় উন্নতি বেশ ভালো থাকবে। যারা অনেকদিন ধরে কোনো রকম কোনো চাপের মধ্যে ছিলেন, কোনো রকম অসুস্থতা ফেস করছিলেন, আপনাদের সেগুলো ঠিকঠাক হয়ে যাবে এবং আপনি খুব ভালো ফল প্রাপ্তি করতে পারবেন। হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে। হঠাৎ করে যারা কোনো কাজের যোগাযোগ পাবেন, হয়তো অনেকে রয়েছেন যারা অনেকদিন ধরে যোগাযোগ করছেন, ফর্ম ফিল আপ করেছেন, দৌড়াদৌড়ি করেছেন, তাদের ক্ষেত্রে হঠাৎ করে যোগাযোগ হতে পারে। চাকরি মানে সবসময় যে সরকারি চাকরি হবে এমনটা কিন্তু কখনোই নয়। আপনি কোনো না কোনোভাবে কাজের সুযোগ পাবেন যা আপনার কর্মক্ষেত্র পরিবর্তন আনবে এবং আপনার ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দিতে পারবে। তো চলুন এখন আমরা আলোচনা করব পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব থাকতে চলেছে, সেটা হচ্ছে আপনারা যারা বেড়াতে যাওয়ার জন্য অনেক দিন ধরে প্ল্যান করছেন, অবশ্যই আপনারা বেড়াতে যেতে পারেন। সেদিক দিয়ে দিনকালটা কিন্তু ভালো রয়েছে। বন্ধুবান্ধবের ক্ষেত্রে আপনাদের যোগাযোগটা বেশ মজবুত হবে, যাদের সাথে একবারে কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো সেটা ঠিক হয়ে যেতে পারে। তবে ইতিমধ্যে আপনাদেরকে বলবো, যেটা বিশেষভাবে লাভের সুযোগ যেমন রয়েছে আপনার পদোন্নতি, বেতন বৃদ্ধি, তেমনই আপনার কিছু মেডিকেল সেক্টরে খরচপাতিও বাড়তে পারে, তাই খরচটাকেও খেয়াল রাখবেন। আর অবশ্যই মায়ের এবং পিতার দিকটা গুরুত্ব রাখবেন, সেখানে আপনাকে সামান্য চিন্তা দিতে পারে। তো ওভারঅল হঠাৎ প্রাপ্তি স্বরূপ কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি, পারিবারিক ক্ষেত্রে উন্নতি, রিলেশনের জায়গাতে একটা বড় পরিবর্তন, যাদের রিলেশন ছিল না তাদের রিলেশন হওয়ার সম্ভাবনা, যাদের বিবাহের কথাবার্তা চলছিল তাদের বিবাহ ফাইনাল হওয়া, এরকম বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সুফল থাকবেই থাকবে। তো ওভারঅল আজকের আলোচনা এই পর্যন্ত। আপনি যদি অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায় অথবা জয় লক্ষ্মীনারায়ণের জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।